সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম নাপাডল, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই নাপাডল ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাপাডল ট্যাবলেটটির মধ্যে রয়েছে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম এবং tramadol hydrochloride thirty seven point five milligram, যা সাধারণত মডারেট টু সেভার পেইন, সাধারণ ভাষায় বলতে গেলে পেটে ব্যথা, সর্বশরীরে ব্যথা, অস্টিওআর্থারাইটিস, বাতের ব্যথা এবং হাড়ক্ষয়জনিত ব্যথার জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক সেবন মাত্রা সম্পর্কে। নাপাডল ট্যাবলেটটি প্রাপ্তবয়স্করা সকালে একটি, রাতে একটি খাবার পর সেবন করতে পারেন। তীব্র ব্যথার ক্ষেত্রে এটি ডোজ বাড়ানো যেতে পারে, তবে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ উত্তম। অথবা আপনাদের ট্যাবলেট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। নাপাডল ট্যাবলেটটি অতিরিক্ত সেবনের ফলে গ্যাস্ট্রাইটিস, অবসাদ, কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাবজনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক নাপাডল ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে নাপাডল ট্যাবলেটটির প্রতি পিস আট টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন, শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।